আট জুলাই মঙ্গলবার। প্রিয় দর্শকবৃন্দ, সিলেট নগরীর যে সমস্ত এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে, বিদ্যুৎ বিক্রয় বিতরণ বিভাগ দুইয়ের নির্বাহী প্রকৌশলী শামস ই আরেফিন প্রেরিত সাত জুলাই সোমবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয় যে বিষয়টি। প্রিয় দর্শকবৃন্দ, সিলেট নগরীর কিছু এলাকায় মঙ্গলবার কয়েক ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। উন্নয়নমূলক কাজ, জরুরি মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য মঙ্গলবার সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। সাত জুলাই সোমবার এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানিয়েছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সিলেট বিদ্যুৎ বিক্রয় বিতরণ অঞ্চলের নির্বাহী প্রকৌশলী শামসি আরেফিন। তিনি জানান, বিদ্যুৎ বিক্রয় ও বিতরণ বিভাগ দুই সিলেট দপ্তরের নিয়ন্ত্রণাধীন তেত্রিশ কেবি উপশহর ফিডার এবং এগারো কেবি ফিডারের বিতরণ লাইন ও ট্রান্সফরমার জরুরি মেরামত এবং সংরক্ষণ কাজ সহ রাইট অফ ওয়ে বরাবর আশপাশের গাছের শাখা প্রশাখা কাটার জন্য আট জুলাই মঙ্গলবার সিলেট নগরীর নির্দিষ্ট কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। এর মধ্যে আগামীকাল মঙ্গলবার আট জুলাই সিলেট নগরীর বাটাটিকর এলাকা, সাদিপুর, টিলাগড়, গোপালটিলা, এমসি কলেজ, শিবগঞ্জ, টিলাগড়, সবুজবাগ, বুরহানবাগ, হাতিমবাগ, লামাপাড়া, রাজপাড়া ও আশপাশের এলাকায় সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ সম্পন্ন হলেই বিদ্যুৎ পুনরায় চালু করে দেওয়া হবে। সাময়িক বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার জন্য বিদ্যুৎ গ্রাহকদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছেন।